আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বড় ভূমিকা রাখবেন লেগ স্পিনাররা। বিশেষ করে পাকিস্তানের মাটিতে লেগ স্পিনারদের দাপট থাকবে বলেছেন অনেকেই। বাংলাদেশ দলে বর্তমানে একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন। আপাতত তার সামর্থ্যেই ভরসা রাখছেন নাজমুল হোসেন শান্ত, তানজিম হাসান সাকিবরা। পাকিস্তানের Wicket যেন রীতিমতো Batting স্বর্গ। 2015 সালে দেশটিতে cricket ফেরার পর থেকে ওয়ানডেতে এখানে ওভার প্রতি 5.89 করে রান উঠেছে। এসব উইকেটে ব্যাটারদের সাফল্যের পাশাপাশি দাপট থাকে লেগ স্পিনারদের। কিছুটা খরুচে Bowling করলেও পাকিস্তানের মাটিতে দলকে প্রয়োজনীয় ব্রেক থ্রু এনে দেন লেগ স্পিনাররাই। দেরিতে হলেও লেগ স্পিনারদের গুরুত্ব বুঝতে শিখেছে বাংলাদেশ। আইসিসি প্রকাশিত এক ভিডিওতে তাই রিশাদের ওপর আস্থা রাখার কথা জানান শান্ত তানজিমরা। অধিনায়ক শান্ত রিশাদকে নিয়ে বলেন, রিশাদ ভালো Bowling করলে আমরা ভালো অবস্থানে থাকব, কারণ আমরা জানি পাকিস্তানের Wicket কতটা ভালো। এই টুর্নামেন্টে রিস্ট স্পিনাররা বেশি গুরুত্বপূর্ণ। রিশাদ এই টুর্নামেন্টে কেমন Bowling করে তা দেখতে উন্মুখ হয়ে আছি। লেগ স্পিনারদের গেম চেঞ্জার আখ্যা দিয়ে সৌম্য বলেন, রিস্ট স্পিনাররা গেম চেঞ্জার, রিশাদের দিকে তাকিয়ে আছি আমরা। এদিকে রিশাদের ব্যাটিংকেও গুরুত্ব দিয়েছেন তানজিম। রিশাদ আমাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বল হাতে ও সবসময় ব্রেক থ্রু এনে দেয়, আবার ব্যাটিংয়ে যখন প্রয়োজন তখন রান করে।